শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং দেয়ার পেশেন্স, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবাস্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। এই ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ SSC তে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে কিভাবে থেকেছেন এবং বাংলার মানুষ জানে যে চৌত্রিশ বছরে সিপিএম তাদের কি দুর্দশা করেছিল এবং গোটা দেশ জুড়ে বিজেপি কোন একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে। কাজে ভোট বাক্সে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে কি নেই আপনারা ছাব্বিশে অবশ্যই দেখতে পাবেন এবং আমরা সর্বতোভাবে বাংলার মানুষের পাশে।
আধার কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। আধার কার্ড বয়ে বেড়ানোর ঝক্কি কমবে, বিশেষ উদ্যোগ সরকারের। ভারতীয় নাগরিকদের পরিচয়পত্র আধার কার্ড। আধারে তথ্যের গোপনীয়তা ও সুরক্ষা বজায় রাখতে এই নয়া উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। যে কারণে একটি অ্যাপ লঞ্চ করলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিজের এক্স হ্যান্ডেলে অশ্বিনী বৈষ্ণব বলছেন, আধার ভেরিফিকেশন আরও সহজ করতে এমন পদক্ষেপ নিয়েছে সরকার। আর এর সাহায্যে ভেরিফিকেশনের প্রক্রিয়ায় আসবে আমূল পরিবর্তন। দেশের প্রতিটি নাগরিকের ব্যক্তিগত তথ্য আরও সুরক্ষিত থাকবে। সে কারণেই নয়া অ্যাপ চালু করেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে সকলেই কিন্তু নিজেদের ব্যাগে আধার কার্ড কিংবা তার জেরক্স রাখেন, আর এর ফলে তা হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর এই নতুন অ্যাপের কারণে আপনাকে আর ব্যাগে রাখতে হবে না আধার কার্ড, কারণ এই নতুন অ্যাপের মাধ্যমে ফেস আইডি দিয়েই ব্যক্তির পরিচয় জানা যাবে। কোনো কাজের জন্য আপনাকে আর আধার কার্ডের জেরক্স জমা দিতেও হবে না। এতে অনেকটা সুবিধা পাবেন দেশের নাগরিকেরা, আর জালিয়াতি রোখা যাবে সহজেই। এমন ভাবনা থেকেই নতুন অ্যাপ এনেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে যেমন সকলে ইউপিআই কিউআর কোড দিয়ে টাকা পেমেন্ট করতে পারেন, ঠিক তেমনভাবে কিউআর কোড স্ক্যান করলেই ব্যক্তির সমস্ত ভেরিফিকেশন করা যাবে। কোনো জায়গাতে আধার কার্ডের কোনো ফটোকপি আর জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। এতে ব্যক্তির সমস্ত তথ্য সুরক্ষিত থাকবে। অশ্বিনী বৈষ্ণব আরও জানিয়েছেন, আধার অ্যাপ চালু হওয়ার সঙ্গে সঙ্গে হোটেল, দোকান, বিমানবন্দর, আবার কিছু বড় কেনাকাটা করলেও ভেরিফিকেশনের জন্য আধার কার্ড বা জেরক্স দেখানোর প্রয়োজন পড়বে না। ব্যক্তিগত তথ্য বেহাত হবে না। এই নতুন অ্যাপটিতে কিউআর কোড স্ক্যান করলে ব্যক্তির সমস্ত পরিচয় জানা যাবে। কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, এই অ্যাপ একশো শতাংশ সুরক্ষিত। এতে ব্যক্তির কোনো রকম তথ্য বেহাত হবে না। এই নতুন আধার অ্যাপ ব্যবহার করার সময় সকলকে কিউআর কোড স্ক্যান করলেই চলবে, আর সেই সঙ্গে তাদের ফেস আইডি দিতে হবে। ব্যক্তির ফোনে এই অ্যাপটি রাখতে হবে। ফটোকপি দেখে ভেরিফিকেশনের দিন শেষ, আর এতে অনেকটাই উপকৃত হবেন দেশবাসী।
আনন্দ আকাশে বাতাসে, ধোঁয়া ধোঁয়ায় চোখ জ্বালায়, ধোঁয়া ধোঁয়া চোখে জ্বালায়, জল পড়ে অঝোরধারায়, জল পড়ে অঝোরধারায়, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা পঞ্চাশ টাকা বেড়েছে রান্নার গ্যাসের দামে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের একই সুখের দিন, আজকে মোদের একই সুখের দিন, খুঁটে দিয়ে উনুন জ্বালানো এবার শিখে নি, আরে খুঁটে দিয়ে উনুন জ্বালানো এবার শিখে নি, আনন্দ আকাশে বাতাসে, আনন্দ আকাশে বাতাসে। আকাশে বাতাসে, আনন্দ আকাশে বাতাসে।
তুমি গানটা বাজাও, দাও আমাকে, দাও, আমি বলছি আগে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা দাম বেড়েছে পঞ্চাশ টাকা রান্নার গ্যাসে, আহা দাম বেড়েছে পঞ্চাশ টাকা রান্নার গ্যাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
একেবারেই তাই, মনোহরপুর
লয়ারদের যে ফিস দেওয়ার কাজ আমরা পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেব, আপনাদের খরচ করতে হবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না। আমরা বলছি বিজেপিকে আনুন। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন। আমরা কমিটেড, এর বাইরে কোনো কথা হবে না। আর আপনারা, আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে বিজেপি কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা, আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে।